আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের পার্ট নাম্বার সাতাশ। তার বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সাফি এবার আরও কণ্ঠ শক্ত করে বলে, জাস্ট সেট আপ সারা। সারা হালকা কেঁপে উঠে চুপ হয়ে গেল। এবার এই বিষয়ে আর কথা বাড়ালো না, তার ভাই এখন রেগে আছে। তবে সারার মনে তীব্র গাঢ় সন্দেহটা রয়ে গেল। গাড়িতে আর কথা হলো না তাদের। ভার্সিটিতে এসে নামিয়ে দেয় দুজনকে সাফি। এ সময় সাফি আর আরোহীর চোখাচোখি হলো আরও একবার, কিন্তু কথা হলো না। সাফি তাকিয়ে রইল আরোহীর যাওয়ার দিকে। খুব ইচ্ছে করছে কথা বলতে, কিন্তু জড়তার কারণে পৌঁছাচ্ছে না। সাফি দীর্ঘশ্বাস ফেলে উল্টো ঘুরে সেও চলে গেল কেবিনের দিকে। সারা, আরোহী, মুনিরা, ফাহমিদুল আর কাউসার ক্লাসে বসে আড্ডা দিচ্ছিল। টুর্নামেন্টের জন্য প্রথম দুই ক্লাস হবে, এরপর বন্ধ থাকবে ক্লাস। আড্ডা আরোহী মন নেই একদম, চোখে ভাসে সাফির দৃষ্টি। সাফির চোখ জোড়ায় ভীষণ অনুশোচনা দেখতে পেরেছে সে। এই গোলাপ ফুল তার দেওয়া ছিল, দেখে অনুশোচনা করছে, কিন্তু এখানে তার তো কোনো দোষ নেই, সবটা তার অসাবধানতা। আবার পরক্ষণেই ভাবল, না, অনুশোচনার দৃষ্টি নয়। ইদানিং একটু বেশি ভাবছে সে, নিজেকে স্থির করতে চাইল, কিন্তু এ কাজে ব্যর্থ হলো সে। পারল না স্থির করতে। চোখ বারবার দৃশ্যমান হচ্ছে সাফির অনুশোচনা ভরা দৃষ্টি। নিজের উপর বিরক্ত হলো আরোহী। আড্ডা ভালো লাগছে না, চোখে মুখে পানি দেওয়ার প্রয়োজন। সারাকে বলল ওয়াশরুমে যাবে সে। সারা যেতে চাইল, কিন্তু বারণ করলো আরোহী। সে যেতে পারবে, তাড়াতাড়ি চলে আসবে মুখে পানি দিয়ে। সারা আর কিছু বলল না, সে আড্ডা ভীষণ মনোযোগী। আরোহী বের হয়ে এলো ক্লাসরুম থেকে। আরোহী নিজের অজান্তেই আশেপাশে তাকাচ্ছে। যে মানুষটাকে এত ভয় পায়, সবসময় পালিয়ে বেড়ায়, অথচ সেই মানুষটাকে এক পলক দেখতে চাইছে সে। নিজের অদ্ভুত কর্মকাণ্ডে ভীষণ অবাক হচ্ছে আরোহী। হুট করে আরোহীর চোখের সামনে পড়ে হাতে ফাইল নিয়ে ফোনে কথা বলতে বলতে এগিয়ে আসছে সাফি। ফোনে কথা বলা ভীষণ মনোযোগী সে। পরনে কফি রঙের সেই শার্ট যেটা আরোহী তাকে বের করে দিয়েছিল, রংটা ভীষণ মানিয়েছে তাকে। কথা বলতে বলতে চোখ পড়ে আরোহীর সাফির দিকে। আরোহীর সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নেয়। আরোহী শুকনো ঢোক গিলে কয়েকবার। যে মানুষটা থেকে পালিয়ে বেড়ায় সেই মানুষটার সঙ্গে ভীষণভাবে কথা বলতে ইচ্ছে করছে তার। সাফি এগিয়ে এলো আরোহীর দিকে, ধীর কণ্ঠে বলে, এখানে একা দাঁড়িয়ে আছো কেন? শুরু হয়ে গেল আরোহীর মাঝে ভয় কাজ করা। এই মানুষটা গম্ভীর কণ্ঠস্বর তাকে ভীষণভাবে ভয় পাইয়ে দেয় বরাবরই। এতক্ষণ কথা বলা ইচ্ছে থাকলেও এখন পালাতে ইচ্ছে করছে। আরোহী মাথা নিচু করে ভীত কণ্ঠে বলে, মানে পানি আনতে যাব। সাফি ছোট করে জবাব দেয়, ও। সাফি কি ভেবে শুকনো ঢোক গিলে মনের সংকোচ কাটিয়ে বলে, আমার কেবিনে আসবে একটু? আরোহী সাফির মুখের দিকে দৃষ্টি রাখল। সাফির চোখ জোড়ায় সেই অনুশোচনা। আরোহী সেই চোখ জোড়ার দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সাফি মাথা নিচু করে সামনের দিকে পা বাড়ায়। আরোহী হাঁটে সাফির পিছু পিছু। সাফি নিজের কেবিনে প্রবেশ করে। কয়েক সেকেন্ডের ভেতর আরোহী প্রবেশ করে কেবিনে। দুইজনের হৃদয়ের কম্পন অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে। দুইজনের মাঝে অস্থিরতা, সংকোচ। সাফি আরোহীর দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে বলে, সরি। আরোহী অবাক হয়ে তাকায় সাফির দিকে। যে মানুষ অযথা তার উপর কাজ চাপিয়ে সরি বা thanks কোনো কিছু বলার প্রয়োজন মনে করে না, সে মানুষ কোনো কিছু না করে সরি বলল, বিষয়টি হতবাক হওয়ার মতোই। কেন স্যার? সাফির কণ্ঠ সুরে অনুশোচনা। আমি জানতাম না আমার দেওয়া গোলাপ তোমাকে আঘাত করবে, তাহলে এ গোলাপ কখনোই দিতাম না আমি, আমি ছুঁয়ে দেখতাম না এ গোলাপ। আরোহী হতবাক হয়ে বলে, এখানে আপনার দোষ কোথায়? আপনি নিজেকে কেন দোষ দিচ্ছেন?
আর এটা সামান্য হাত কেটেছে, কিছু না, এটা আমার দোষী হয়েছে। অমনোযোগী হয়ে ফুল ধরতে গিয়েছিলাম, তাই কেটে গিয়েছে হাত। সাফি একটু সংকোচ নিয়ে বলে, দেখি হাতটা। আরোহী ডান হাত বাড়িয়ে দিল সাফির দিকে। সাফি তার ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে খুবই আলতোভাবে স্পর্শ করলো সেখানে। তার চোখে মুখে অনুশোচনা স্পষ্ট ফুটে উঠেছে। একটু সাবধানে কাজ করবে না? সাফির এমন অস্থিরতা দেখে আরোহী মুখে হাসি এনে বলে, স্যার কিছু হয়নি, সামান্য কেটে গিয়েছে, এর থেকে কত বেশি হাত কাটে আমার। আর এই সামান্য কাটাই কি? আপনাকে দেখে মনে হচ্ছে আপনার দেওয়া গোলাপে আমার পুরো আঙ্গুল কেটে গিয়েছে। সাফি নিজের হাত সরিয়ে নিয়ে তৎক্ষণাৎ রাগের দৃষ্টিতে তাকায় আরোহীর দিকে। আরোহীর গলা আবারও ভয়ে শুকিয়ে যায়, মাথা নিচু করে ফেলে সে। মুখে হাসি তৎক্ষণাৎ হারিয়ে যায় তার। এত অসাবধানতা চলাফেরা কেন করো? আরোহী এবার মিনমিন গলায় বলে, আমি জানি গোলাপ ফুলে কাটা থাকে, কিন্তু এ কাটা যে আঘাত করে আমার জানা ছিল না। সাফি সরু দৃষ্টিতে আরোহীর দিকে তাকায়। কাটার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, নিজের সৌন্দর্যকে রক্ষা করা। নেক্সট টাইম যেন অসাবধানতায় চলাফেরা কার্যক্রম না দেখি। আর হ্যাঁ, এসব উল্টোপাল্টা চিন্তাভাবনা মাথা ঘুরপাক করা বন্ধ করে দাও, পড়াশোনায় ফোকাস দাও। এত জটিল হিসেব কষতে হবে না তোমার। এইটা সিলেবাস বহির্ভূত মনে থাকবে? আরোহী সাফির কথা কি বুঝলো তার জানা নেই। তার মাথা নাড়ানোর কাজ, সে তাই করল। সাফি আরোহীর দিকে দৃষ্টি রেখে বলে, যাও এখন। আরোহী দ্রুত পায়ে বেরিয়ে আসে, সোজা ওয়াশরুমে গিয়ে মুখে পানি দেয়। বাম হাত বুকে রাখে তার। কি অস্বাভাবিকভাবে শ্বাস চলছে তার। বুকে অসম্ভব ঝড়ে তাণ্ডব শুরু করেছে তার। আর কিছু হিসেব মিলাতে হিমশিম খাবে কিনা তার জানা নেই, তবে এই মানুষটাকে বুঝতে হিমশিম খাচ্ছে সে। কি অদ্ভুত আচরণ মাঝে মাঝে তার। আরোহী আর একটু বেশি ভাবতে গেলে এখানে জ্ঞান হারাবে বোধহয় এই মানুষটাকেও নিয়ে। শুক্রবারের দিনটা খানবাড়ির সবাই নিজেদের কর্মকাজে একটু কম ব্যস্ত থাকার চেষ্টা করেন। রায়হান খানের আদেশে দুপুর বারোটা থেকে বিকেল পর্যন্ত বাসায় থাকে সবাই। শরীরের বিশ্রাম, কর্মবিরতির প্রয়োজন রয়েছে। জুম্মার নামাজের পরে দুপুরের খাবার খেয়ে একটু হাঁটাহাঁটি করে ঘুমিয়ে পড়েছিল সানি। আসরের নামাজ আদায় করে ঘরে কিছু সময় বসে থেকে নিচে চলে আসে। রান্নাঘরে আওয়াজ পেয়ে সোজা চলে যায় রান্নাঘরে। শায়লা বেগম, শাহানা বেগম, নূরজাহান বেগম বিকেলে নাস্তা তৈরি করছিলেন। সানি পিছন থেকে শায়লা বেগমকে জড়িয়ে ধরল। যতটুকু সময় পায় মাকে সময় দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করে সানি। তার জীবনে তার মা, তার ভালোবাসা, তার পরিবার, এসব ক্ষেত্রে বিন্দুমাত্র অবহেলা নেই তার। সারা এক কোণে রান্নাঘরের কেবিনে এ বসে আলু ভর্তা খাচ্ছিল, সেই দিকে খেয়াল করেনি সানি। নিজের ছেলের স্পর্শ পেয়ে মুখে হাসি ফুটে উঠেছে শায়লা বেগমের। হাসি মুখে বলে ওঠেন, কি বাবা? সানির এমন ছোট মানুষ দেখে শাহানা বেগম মুখে হাসি এনে বলেন, ডাক্তার সাহেব বাবা শুধু মায়ের প্রতি ভালোবাসা দেখালে চলবে? আমরা কি মা না নাকি? আপু আপনাদের ছেলে কিন্তু পর করে দিয়েছে। সানি হাসি মুখে বলে ওঠে, এটা বড় মামি মিথ্যা অপবাদ, আমার সব মা এক, আলাদা করিনি আমি। মার মাথা ব্যথা ছিল সকালে, আর অসুস্থ পেশেন্টের বড় ওষুধ হলো কাছে মানুষের সঙ্গ, এর থেকে বড় ওষুধ আর হতেই পারে না। আর আমি আমার মায়ের সকল অসুখের মেডিসিন, এই জন্য আপনাদের কম ভালোবাসা দেখালাম, স্যাক্রিফাইস করুন একটু। নূরজাহান বেগম হাসতে হাসতে বললেন, দেখুন আপু, আপনার ডাক্তার ছেলের কথা শুনুন, কিভাবে কথার মারপেচ দেয়। বাহানা শুনেছেন, বিদেশ থেকে এসে মায়েদের কথা ভুলে গিয়েছে, সব ভালোবাসা একদিকে। সানি পিছনে ঘুরে নজর পড়ল সারার দিকে। ছোট বাচ্চাদের মতো বসে পা ঝুলিয়ে খাবার খাচ্ছে আর ঠোঁটের আশেপাশে তেল দিয়ে মাখিয়ে ফেলেছে। সানি মনে মনে নিঃশব্দে হাসল। বাড়ির সবাই আদরে আদরে আর বড় হতে দিল না এই মেয়েটাকে। এইরকম ভাবে চললে তার আর বউয়ের সেবা পেতে হবে না। দুইজনে চোখাচোখি হতেই সানি চোখ সরিয়ে নেই জাহানারা বেগম আর নূরজাহানা বেগমের সঙ্গে সঙ্গে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, আর হিংসা করব না দয়া করে, এইভাবে আমাকে ফাঁকাফাঁকি করবেন না। শায়লা বেগম হালকা মৃদু সুরে আওয়াজ করে হাসলেন। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আয়াত বলে ওঠে, আমি এই জন্য বলি সাফি ভাই কেন বিয়ে করে না? শাহানা বেগম পিছনে ঘাড় ঘুরিয়ে আয়াতকে দিয়ে উদ্দেশ্য করে বলেন, কেন করে না? আপনাদের নিজেদের মধ্যে যেভাবে হিংসে করেন, বউয়ের সাথে কি করবেন তাই ভেবে করে না। পিছন থেকে সাফি সজোরে গাট্টা মারে আয়াতের মাথায়। দৈনিক কোনো না কোনো কথায় সাফির হাতে গাট্টা খেতেই হবে। আর এখন সাথে যোগ হয়েছে সানি। সে তো আর সাদে মার খায় না, সানি আর সাফির হাতে তার কর্মকাণ্ডের জন্য মার খায় সে। সাফি গাট্টা মারতে মারতে বলে, হিটারি কথা না বললে তোর আর চলে না, সবসময় উল্টোপাল্টা কথা। আয়াত মাথায় হাত বুলাতে বুলাতে বলে, উফ বড় মা, আপনার ছেলে সবসময় মারে। নূরজাহান বেগম হাসতে হাসতে বলেন, তোকে মারবে না তো কি করবে? উল্টোপাল্টা কথা বলে বড় ভাইদের পিছনে লেগেই থাকিস। মা, আপনি তো সাফি ভাইয়েরই সাপোর্ট নেবেন, আদরের ছেলে আপনার। বড় মা, আপনি কিছু বলবেন না? শাহানা বেগম বলে ওঠেন, সাফি ছোট ভাইয়ের সাথে এরকম কেউ করে? শায়লা বেগম হাসতে হাসতে বললেন, ভাই ভাই ছাড়া বাঁচে না, আবার লেগেই থাকে একে অপরের সাথে। যা, তোদের রান্নাঘরে আর বিচার বা সালিশ করতে হবে না, ড্রয়িং রুমে গিয়ে বস, নাস্তা দিচ্ছি যা। সাফি সবাইকে উদ্দেশ্য করে বলে, এত কিসের কাজ আপনাদের, চলুন তো বসে গল্প করি, একদিন বাসায় থাকি, গল্প করব, রান্নাঘরে পড়ে থাকেন আপনারা। নূরজাহান বেগম হাসি মুখে বলেন, এই জন্য বলি মাস্টার মশাই বিয়ে করুন, আমাদের কাজের চাপ কমুক। সাফি চলে যেতে যেতে বলে, রান্না করুন, আমি যাচ্ছি। সাফি চলে যাওয়া দেখে একসঙ্গে সবাই হেসে দিলেন। শাহানা বেগম সারাকে উদ্দেশ্য করে বলে, স্যার আজ আরোহী বুড়ি এলো না? ওকে ফোন করে আসতে বল, মেয়েটা তার ছোট মার হাতে আলুর ভর্তা পাকোড়া পছন্দ করে অনেক, আসতে বল এখনই। সারা একটা আলুর বড়া হাতে নিয়ে বলেন, ও তো আসার কথা এখন, যাই গিয়ে ফোন করি। সারা একটু তাড়াহুড়ো করে নেমে গিয়ে হাঁটতে গিয়ে পানিতে পিছলে পড়তে নিলেই সানি চট জলদি সারা কোনো হাত ধরে ফেলে। সারা হাত থেকে পড়ে যায় আলুর ভর্তা। সারা ভয় পেয়ে আরেক হাত চেপে ধরে সানির হাত। সানি সারার দিকে তাকিয়ে বলে, আস্তে আর একটু সাবধানে দেখলে চলাফেরা কর, কোমর ভাঙা শখ রয়েছে নাকি? কথাটি বলে সানি সারার হাত ছেড়ে দেয়। সারা সানির হাত ছেড়ে দেয়। শায়লা বেগম সারার দিকে তাকিয়ে বলে, লাগেনি মা? সারা না সূচক মাথা নাড়িয়ে বলে, না মামুনি। সারা আলু ভর্তার দিকে আহত দৃষ্টিতে তাকিয়ে বলে, কিন্তু আমার বড়া। সানি এবার বিরক্ত হলো, পড়ে যাওয়ার চিন্তা নেই, তার চিন্তা আলুর বড়া। সানি বিরক্ত হয়ে বলে, একে দিয়ে কাজ করাতে পারবেন না আপনারা, ঠিকভাবে হাঁটতে পারেন না, কি করবে? শাহানা বেগম বলে ওঠেন, সবার আদরে আদরে কি বলবো তোকে বাবা। নূরজাহান বেগম বলে উঠলেন, সময় হলে সব পারবে, এখন এমন ছোটাছুটি থাকবেই। শায়লা বেগম বলে উঠলেন, মেয়েটাকে শুধু শুধু শাসন করবি না। শাহানা বেগম আবারও বলে উঠলেন, দেখেছিস বাবা, একসাথে আক্রমণ। সানি দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, দান আল্লাহে আরো।
সানি রান্নাঘর থেকে বেরিয়ে যেতে মনে মনে আওড়ালো, কি যে রয়েছে আমার কপালে। সানি সারা যাওয়ার দিকে তাকিয়ে মুখ বাঁকালো, মনে মনে আওড়ালো, বিয়ের পর পুড়ে যা বেগুন ভাজি খাওয়াবো। করিডোরের সোফায় বসে রয়েছে সানি আর সানির গায়ে হেলান দিয়ে বসে রয়েছে আয়রা। এর পাশে সাফি, অন্য সোফায় আয়াত আর সারা একসঙ্গে বসে রয়েছে। এমন সময় আরোহী তার মতো হেঁটে প্রবেশ করে খানবাড়িতে। আরোহীকে দেখে আয়াত চেঁচিয়ে বলে ওঠে, আরোহী আপু এখানে আমরা। সাফি একবার পিছন ফিরে তাকিয়ে আবারও সামনে তাকায়, তবে আরোহী সেদিক খেয়াল করলো না। হাসি মুখে এগিয়ে এলো আয়াতের পাশে দাঁড়াতেই আয়াত সরে গিয়ে বসে আরোহীকে জায়গা করে দেয়। আরোহী জায়গা পেতে বসে পড়ে সেখানে। নূরজাহান বেগম বেগুন বড়া ভাজি নিয়ে আসতে করিডোরের দিকে আরোহীকে দেখে বলে উঠলেন, তুই এসেছিস মাত্রই তোর বড় কাকি তোর কথা বললেন, নে বড়া ভাজি খা। আরোহী হাসি মুখে বলে উঠলেন, শুক্রবার আপনার হাতে বড়া ভাজি না খেলে জমেই না। নূরজাহান বেগম হাসি মুখে বললেন, খাওয়া শুরু করে আমি পানি আনি। আমি আনছি, কষ্ট করতে হবে না আপনার। আয়াত একবার সাফির দিকে তাকায়। সাফি চুপচাপ তাকিয়ে রয়েছে মেঝের দিকে। আয়াতের পর আরোহীর দিকে তাকিয়ে বলে, সাহায্য করো আরোহী আপু, তুমি সাহায্য করলে সাফি ভাই একটু কম কথা শুনবে। সাফি চমকে উঠে আয়াতের দিকে চোখ বড় বড় করে তাকায়। এই ছেলে কি থেকে কি বলে ফেলে বিশ্বাস নেই। আরোহী আয়াতের দিকে ভুকুসকে তাকিয়ে বলে, কেন? আমার মায়েরা কাজ করতে করতে ক্লান্ত, এই জন্য সাফি ভাইকে বিয়ে করাতে চাই, কিন্তু আমার বড় ভাই লাজুক কি না, তাই লজ্জা পাই বিয়ের কথা শুনলে। তুমি যদি কাজে সাহায্য করো আমার মায়েদের কাজে চাপও কমলো আর আমার ভাইয়ের কথাও কমে শুনতে হলো। শাহানা বেগম পানি আনতে আনতে বলে, এর কথা বাদ দে তো আয়াত, শুধু শুধু রাগ দেখাবে তোকে। সানির বিয়ে দেই, এই লজ্জায় যদি এই ছেলে করে। সানির বিয়ের কথা শুনতে বড়সড় বিষম খেল সারা, তবে নিজেকে সামলে নিল পর মুহূর্তে। অপেক্ষা রইল সানির উত্তরের আশায়। সানি বিরক্ত ভরা কণ্ঠে বলে, বড় মামি এসব প্রসঙ্গ বাদ দেন তো। শায়লা বেগম পিছন থেকে বলে উঠলেন, কাকে কি বলল বড় ভাবি, এই দুই ভাই একই। আয়াত আর মুরাদ দিতে দিতে বলে, এর থেকে আমাকেই বিয়ে দিন, আমার বিয়ে দেখে দুই ভাই লজ্জা পেয়ে যাবে, এক ঢিলে দুই পাখি নয় তিন পাখি মারা হয়ে যাবে। আয়াদের কথায় সানি আর সাফি একসঙ্গে কুসুম ছুলে মারে আয়াতের দিকে। নূরজাহান বেগম হাসতে হাসতে বললেন, এমনি মার খাস তুই? আরোহীও ফিক করে হেসে দেয়। আরোহী তার সামনে শব্দ করে কখনো হাসেনি। আরোহীর হাসির ঝঙ্কার কানে পৌঁছতেই থমকে যায় সাফি। শীতল দৃষ্টি রাখে আরোহীর হাস্যোজ্জ্বল মুখটার দিকে। আরোহীর হাসির ঝঙ্কার সাফির কানে মাতাল করা সুর মনে হলো। হৃদয়ে আক্রমণ করলো প্রবল ঝড়, এই যেন মাদকতার ঝড়। আরোহী সবার কথার মাঝে সবকিছু ভুলে গিয়ে কথার ফাঁকে হাসতে হাসতে বলে, আসলে আমাদের ছেলের বিয়ের দাওয়াত আর খেতে হবে না, এই জন্মে ছেলের বিয়ে হচ্ছে না, এর থেকে ভালো আয়াতকে বিয়ে দেওয়া উচিত। সাফি আরোহীর দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে থাকে। হুট করে সাফির কথা মনে পড়ে আরোহীর, কিন্তু সে যা বলা তা বলেই দিয়েছে, এখন তো আর কথা ঘুরিয়ে নিতে পারবে না। সারা হা হয়ে একবার সাফির দিকে তাকায় আর একবার আরোহীর দিকে তাকাচ্ছে। সানি আর আয়াত মিটমিট করে হাসছে ঠোঁট চেপে। শাহানা বেগম সাফিকে উদ্দেশ্য করে বলে উঠলেন, চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।